বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জ্ঞাপন করলেন মেগাস্টার SHAKIB KHAN। আজকে যখন সমকালের তরফ থেকে একটা ইন্টারভিউ এলো, সেখানে অনেকেই আমি দেখলাম যে এই কমেন্টটা সেই পোস্টের তলায় গিয়ে বা আমার ভিডিওর তলায় এসে করছেন যে মেগাস্টার SHAKIB KHAN মতিউর রহমানের মৃত্যুবার্ষিকীতে কেন ওনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলেন না। আর এখন থেকে ঠিক 6 মিনিট আগে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু এই মানুষটির প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করে একটি পোস্ট করেছেন। তিনি কি লিখছেন? জাতির শ্রেষ্ঠ সন্তানরা থাকুক আমাদের চিন্তায়, চেতনায়, মননে, ভালোবাসায় এবং প্রেরণায়। বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের মৃত্যুবার্ষিকীতে জানাই শ্রদ্ধা। এই পোস্টটি এসেছে আমাদের মেগাস্টার SHAKIB KHAN ফেসবুক পেজের তরফ থেকে। এই পোস্টটি এসেছে আমাদের মেগাস্টার SHAKIB KHAN ফেসবুক পেজের তরফ থেকে। আমি মতিউর রহমানজির সম্পর্কে জানতাম, কিন্তু আমি আরেকটু যেটা জানতে পারলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। 29শে অক্টোবর 1941 থেকে 20শে অগস্ট 1971 পর্যন্ত তার জীবনকাল ছিল। বাংলাদেশের একজন শহীদ মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চরম সাহসিকতা আর অসামান্য বীরত্বের স্বীকৃতিস্বরূপ যে 7 জন বীরকে বাংলাদেশের সর্বোচ্চ সামরিক সম্মান বীর শ্রেষ্ঠ উপাধিতে ভূষিত করা হয়, তিনি তাদের মধ্যে অন্যতম মতিউর রহমান, বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধা। আমি যখন মতিউর রহমানজিকে নিয়ে একটুখানি পড়লাম, আরেকটুখানি পড়ার চেষ্টা করলাম, সেখানে আমাকে প্রথমেই যেটা লেখা দেখালো, বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান বাংলাদেশের একজন শহীদ মুক্তিযোদ্ধা, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের চরম সাহসিকতা আর অসামান্য বীরত্বের পরিচয় দিয়েছিলেন তিনি। তো আজ মতিউর রহমানজির মৃত্যুবার্ষিকীতে মেগাস্টার SHAKIB KHAN কিন্তু তার প্রতিও শ্রদ্ধা জ্ঞাপন করলেন। একজন দেশের মেগাস্টারের তো এমনটাই হওয়া উচিত। মেগাস্টার SHAKIB KHAN আজকের ইন্টারভিউটাতেও বলেছেন একটা কথা, যে যারা বাংলাদেশকে বাংলাদেশ তৈরি করলেন, যে মানুষগুলো, তাদের অবদান আমরা কিভাবে ভুলে যাই। তাই তাদের প্রত্যেককে সম্মান জ্ঞাপন করা আমাদের প্রত্যেকের উচিত। আজকে মতিউর রহমানজিকেও কিন্তু তার মৃত্যুবার্ষিকীতে মেগাস্টার SHAKIB KHAN সম্মান জানালেন। আমি আশা করছি আর কারোর মনে কোনো দ্বিধা নেই, কোনো প্রশ্ন নেই যে কেন শুধুমাত্র শেখ মুজিবুর রহমানের প্রতি তার শ্রদ্ধা, মেগাস্টারের শ্রদ্ধা 15ই অগস্ট ওই পোস্ট পাওয়ার পরে, আজকে এই ইন্টারভিউ বেরোবার পরে অনেকেরই এটা মনে হয়েছিল যে কেন মতিউর রহমানজিকে নিয়ে তার তরফ থেকে কোনো পোস্ট নেই। সেই পোস্টও কিন্তু আমরা পেয়ে গেলাম।
এইবার সাকিবিয়ানদের বলো কি বক্তব্য? আমার তো হৃদয় ছুঁয়ে গেছে ব্যাপারটাতে। আমার মনেই হয়েছিল মেগাস্টার SHAKIB KHAN post করবেন, কারণ মানুষটা অন্য রকমের মানুষ। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।